আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনাইটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। যোগ মন্দিরের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্ব যোগা দিবস উপলক্ষে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। বর্ধমানের সকল মানুষকে যোগ সম্বন্ধে সচেতন করার জন্য যোগ মন্দিরের পক্ষ থেকে বার্তা, সকলে যোগ করুন, সুস্থ থাকুন, প্রত্যহ যোগাভ্যাস করুন। প্রত্যহ যোগ অভ্যাস করলে আমরা রোগ থেকে মুক্তি পাব, মেডিসিন থেকে নিরাময় পাব। আজকের দিনে সকল মানুষকে আমাদের এই বার্তা, সকলে মেডিসিন থেকে বেরিয়ে এসে মনকে শান্ত করতে যোগ অভ্যাস করুন। দৈনন্দিন জীবনে অবসাদ থেকে বেরোতে যোগ অভ্যাস অত্যন্ত আবশ্যক। তার সাথেই প্রকৃতিকে এবং আমাদের পারিপার্শ্বিক পরিবেশকে কিভাবে সুন্দর ও স্বচ্ছ রাখা যায় তার বার্তাও আমরা আমাদের এই শোভাযাত্রার মধ্যে দিয়ে বর্ধমানবাসীর সামনে তুলে ধরেছি। যোগ অভ্যাসের মাধ্যমে মন এবং শরীরকে সুস্থ রাখুন, তার সাথে নিজের পারিপার্শ্বিক পরিবেশকেও সুন্দর ও স্বচ্ছ রাখার দায়িত্ব পালন করুন। এই শোভাযাত্রা বিবেকানন্দ সেবক সংঘ থেকে কার্জন গেট হয়ে আবার পুনরায় বিবেকানন্দ সেবক সংঘে সমাপ্ত হয়েছে। আনুমানিক একশো থেকে একশো তিরিশ জন অংশগ্রহণ করেছিলেন।
আজকে বিশ্ব যোগা দিবস উপলক্ষে যোগ মন্দিরের পক্ষ থেকে একটা শোভাযাত্রার আয়োজন করা হয়েছে।
এরকম আয়োজন প্রত্যেক বছরই কি করা হয়?
হ্যাঁ, এরকম আয়োজন প্রতি বছরই করা হয়। আমাদের এই বিবেকানন্দ সেবক সংঘের মাঠ থেকে বেরিয়ে কার্জন গেট চত্বর হয়ে আমরা আবার বিবেকানন্দ সেবক সংঘের মাঠে ফিরে আসবো।
এই দিনটা থেকে কি বার্তা দিতে চাইছেন এই র্যালির মাধ্যমে?
এই দিনটা থেকে একটাই বার্তা দিতে চেয়েছি যে যোগ একমাত্র উপায় হচ্ছে এখন যে মানুষ আস্তে আস্তে মেডিসিনের মধ্যে আকৃষ্ট হয়ে পড়ছে, তার থেকে বাঁচার একটাই উপায়, সেটা হচ্ছে যোগব্যায়াম। তাই সকলে যোগ যোগা করুন এবং সুস্থ থাকুন।
এই যোগা থেকে কি সমস্ত রকম রোগ নির্মূল হতে পারে?
অবশ্যই যোগা থেকেই একমাত্র সমস্ত রকম রোগ নির্মূল হতে পারে এবং মানুষ সুস্থ থাকতে পারে।
যোগ মন্দিরের সম্পূর্ণ অনুষ্ঠান এবং পদযাত্রা জয়িতা সেনের উদ্যোগে করা হয়।
আজকে আমরা বিবেকানন্দ সেবক সংঘ দু নম্বর শাখারি পুকুর থেকে যোগ মন্দিরের পক্ষ থেকে একটা র্যালি বার করছি। বিবেকানন্দ সেবক সংঘ থেকে বিরাটা হয়ে কার্জন গেট হয়ে রানীগঞ্জ বাজার হয়ে আমরা আবার বিবেকানন্দ সেবক সংঘে ফেরত আসবো।
এই যোগ দিবসের র্যালি থেকে কি বার্তা দিতে চাইছেন?
মানুষকে একটাই বার্তা দিতে চাই, সকলে যোগ করুন, সুস্থ থাকুন, যোগে আবদ্ধ থাকুন আর ওষুধ থেকে বেরিয়ে আসুন। রোগ নিরাময় একমাত্র যোগের দ্বারাই সম্ভব হবে। প্রতিদিন প্রত্যহ যোগাভ্যাস করুন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।